বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে দাঁড়াতেই পারল না শান্তরা। গোয়ালিয়রে 128 রানের টার্গেট হেসে খেলে তাড়া করল ভারত। প্রথম টি-20তে বাংলাদেশের হার 7 উইকেটে। হারের ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না অধিনায়ক শান্ত। ব্যাটিং বোলিংয়ে অসহায় আত্মসমর্পণে চরম হতাশা, দিল্লিতে ঘুরে দাঁড়ানোর আশা। বাজে সময়ে জাতীয় দলের সাবেক সতীর্থ ইমরুলকে পাশে পেলেন সাকিব। অলরাউন্ডারের বিদায়ী টেস্টে বিসিবিকে বর্ণিল আয়োজনের তাগিদ। গোয়ালিয়রে প্রথম টি-20তে ভারতের বিপক্ষে 7 উইকেটে হেরেছে বাংলাদেশ। টাইগারদের ব্যাটিং ব্যর্থতায় মাত্র 127 রানে অল আউট হয় সফররতরা। জবাবে 3 উইকেট হারিয়ে 8 ওভার বাকি থাকতেই জয় নিশ্চিত করে টিম ইন্ডিয়া। সিরিজে 1-0-তে লিড নিল স্বাগতিকরা। অলরাউন্ড পারফরমেন্স করে ম্যাচ সেরা হয়েছেন হার্দিক পান্ডিয়া।
পজিটিভ ইন্টেন্ট, একাগ্রতা, ভিন্ন ধাঁচের নতুন ব্র্যান্ডের ক্রিকেট। মুখে কত শত কথা, বাস্তবতা জঘন্য। সন্ধ্যারাতেই টাইগারদের ব্যাটে ঘুম পাড়ানির গল্প। এই যদি হয় নতুন ব্র্যান্ড, তবে অনেকেই বলতে পারেন পুরনোটাই তো ভালো। জাকের আলীর এই আউটটা দিয়েই শুরু করা যাক। খেললেন না মারলেন নাকি ছাড়লেন, এটা আন্তর্জাতিক ক্রিকেট হয়তো ভুলেই গেছেন। ওপেনিংয়ে লিটন আর দলে ফেরা ইমন, এলকেডি বল তুলে দিলেন আকাশ পানে, আর স্ট্যাম্পের বাইরের বল টেনে এনে বোল্ড পারভেজ হোসেন ইমন। ওপেনিং ব্যর্থতার চিরায়ত প্রথাকে পাশ কাটিয়ে হৃদয় মুক্তি পেলেন 3 ওভারে খেলে। সেই 18 বলের আবার 11টাই ডট। মধ্যপ্রদেশের রিয়াদ হয়তো নিজেই লিখলেন নিজের বিদায়ের গান।
Is that the first wicket for him?
উইকেটে পড়েছিলেন অধিনায়ক শান্ত, তবে ওয়াশিংটন সুন্দরের বলে যেভাবে ক্যাচ তুলে দিলেন যেন সবই বৃথা। নেটে বড় বড় ছক্কা হারানো রিশাদের 5 বলে 11তেই সান্ত্বনা। স্রোতের বিপরীতে দেয়াল হয়ে একাই লড়েছেন প্রায় 15 মাস পর দলে ফেরা মেহেদী হাসান মিরাজ। আবারও মনে করিয়েছেন কতটা অবিচার হয়েছে তার সঙ্গে। মূলত মিরাজের আনবিটেন 35 রানেই ভারতকে অন্তত 128 রানের টার্গেট দেয়া গেছে, তবে তাতে অল আউট এড়ানো যায়নি।
Taskin Ahmed
এত কম রানের পুঁজি নিয়ে আর যাই হোক বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে তাদের মাঠে তো আর ম্যাচ জেতা যায় না। তাওহিদ হৃদয়ের কাছে যেই উইকেট স্লো অ্যান্ড লো, সেখানে ভারত রান তুলল 10 ঘরের ওপর। তাই তো ম্যাচ শেষ 12 ওভারের আগেই।
গোয়ালিয়রে আগ্রাসী ক্রিকেট খেলার পরিকল্পনাই ডুবিয়েছে বাংলাদেশকে। ম্যাচ শেষে এমনটা স্বীকার করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ইন্টেন্ট দেখানোর নামে উইকেট বিলিয়ে দিয়ে না আসলে একটু হলেও প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব হতো বলে মনে করছেন তিনি। সিরিজ বাঁচানোর ম্যাচে আরও ভালো পরিকল্পনা নিয়ে মাঠে নামতে চান শান্ত।
We
Didn't start well.
টি-20তে প্রথম ৬ ওভার বেশ গুরুত্বপূর্ণ, কিন্তু ভালো শুরু করতে পারিনি।
Especially it's very important, but we didn't start well.
পরিকল্পনা ছিল ইতিবাচক ক্রিকেট দিয়ে প্রথম বল থেকেই ইন্টেন্ট দেখানো, তবে কিছু ওভার সামলানো উচিত ছিল। পরের ম্যাচে আরও ভালো পরিকল্পনা দরকার। কিছু উইকেট হাতে থাকলে ১০-১৫ রান বেশি হতো। বোলিংয়ের কথা জিজ্ঞাসা করলে আমাদের বোর্ডে যথেষ্ট রান ছিল না। এরকম পিচে বোলারদের জন্য কাজটা কঠিন। আমাদের আরও রানের দরকার ছিল। তবে আমি মনে করি রিশাদ আর ফিজ বেশ ভালো করেছে।
We still managed to score 95.
বিশ্বকাপের মতো গোয়ালিয়রেও চূড়ান্ত ব্যর্থ মাহমুদুল্লাহ রিয়াদ। আমরা যেমনটা শুনছিলাম, মাহবুব রিমন বলছিলেন যে একজনের চেয়ে আরেকজন যেন ব্যাটিং ব্যর্থতা পাল্লা দিচ্ছিলেন, তেমনটাই আসলে রিয়াদের ব্যাটেও দেখা গেছে। দলের এই ভরাডুবির দিন আরও একবার প্রশ্নবিদ্ধ এই সিনিয়র ক্যাম্পেইনারের পারফরমেন্স। অথচ পারফরমেন্স কিংবা অভিজ্ঞতা না, একের পর এক ম্যাচে রিয়াদের এই সুযোগ পাওয়ার কারণ তার নামের ভার, আর তাতে পারফরমেন্স করেও উপেক্ষিত থেকে যাচ্ছেন অন্যরা।
কার সাথে কার কম্পেয়ার করতেছেন? মানে জিনিসটা হলো যে রিয়াদ ভাই এত বছর ধরে বাংলাদেশ টিমকে সার্ভিস দিচ্ছেন, ভালো করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন। হ্যাঁ, অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি, বাট বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পেছনে কিন্তু ওনার অনেক অবদান আছে।
বাংলাদেশের পেশাদার ক্রিকেটার হয়ে নিজেকে বেশ ভাগ্যবানই মনে করা উচিত রিয়াদের, যেখানে চূড়ান্ত ব্যর্থ হলেও দিনের পর দিন টিকে থাকা যায় কেবলমাত্র নাম, অতীত আর কোটার হিসেবে। ব্যর্থ বিশ্বকাপ শেষে ভারতের মাটিতে নতুন দিনের শুরু করতে পারত বাংলাদেশ। হার কিংবা জয়, অন্তত ক্রিকেটটুকু খেলার সম্ভাবনা ছিল। তবে টিম ম্যানেজমেন্টের জন্য এটা স্রেফ ফেয়ারওয়েল মঞ্চ। তাই তো ধারাবাহিক ব্যর্থ আর অফ ফর্মে থাকা রিয়াদ এখনও সুযোগ পেয়ে যাচ্ছেন প্রথম একাদশে। অথচ বিশ্বকাপ শেষেই তার বিকল্প খোঁজার সময় পেয়েছিল টিম ম্যানেজমেন্ট। আফগানিস্তান ম্যাচের বিতর্কিত কাণ্ডের পর পাক্কা ৩ মাস। এই ৩ মাসে এইচপির ব্যানারে অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি-20 সিরিজ, মিরপুরে সাদা বলের ক্যাম্প আর প্রস্তুতি ম্যাচ। ভারত সিরিজে সুযোগ পাবার মানদণ্ড এসবই হওয়ার কথা থাকলেও টিম ম্যানেজমেন্ট বেছে নেয় পাবলিক ডিমান্ড থিওরিকে।
শামীম ইয়াং এবং খুবই ভালো করছেন, খুবই ভালো ব্যাটিং করছেন, বাট আমি এই জায়গায় কম্পেয়ারে এখনই যেতে চাই না।
টপ এন্ডের ৮ ম্যাচে শামীমের পক্ষেই কথা বলে তার পরিসংখ্যান। ম্যাচ সিনারিও কিংবা প্রস্তুতি ম্যাচেও ছিলেন ধারাবাহিক। তবুও জাতীয় দলে প্রত্যাবর্তনের সুযোগ পাননি গত ডিসেম্বরে বাদ পড়া এই মিডল অর্ডার। ২০২৬ বিশ্বকাপের কথা চিন্তা করলে বাজিয়ে দেখা যেত মাহফুজুর রাব্বিকেও। যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ক ১৫০-র কাছাকাছি রানের পাশাপাশি ৪ উইকেট আর ৭-এর নিচে ইকোনমি। তবে সেই পারফর্মার শামীম কিংবা রাব্বিকে টপকে রিয়াদের ভারত সিরিজের টিকিট পাবার একমাত্র কারণ নামের ভার। মিরাকেল না হলে দিল্লিতে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন এই সিনিয়র ক্যাম্পেইনার। অন্তত গোয়ালিয়রে দলের বড় হারের পর ঘুম ভাঙা উচিত নীতি নির্ধারকদের।
বিপিএলের ফ্রাঞ্চাইজিরা তাদের দল গোছাতে ব্যস্ত আছেন। তারা নতুন নতুন খেলোয়াড় কিংবা কোচিং স্টাফ দলে ভেড়াচ্ছে। তার আগে আলোচনায় দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের এবারের আসরে অংশগ্রহণ নিয়ে। যেহেতু তিনি সবশেষ আসরে রংপুরের হয়ে 22 গজ মাতিয়েছেন, এবারের আসরে সাকিব অংশ নেবেন কিনা এই নিয়ে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে বিষয়টি নিয়ে খোলাসা করেছেন রংপুর ফ্রাঞ্চাইজির টিম ডিরেক্টর শানিয়ান তানিম। তবে এবারের আসরে সাকিব রংপুরের হয়ে খেলবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে ফ্রাঞ্চাইজিটির টিম ডিরেক্টর তানিম বলেন, সাকিব বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাট ডাউট আছে তার অ্যাভেলেবিলিটি নিয়ে, এটা আমার হাতে নেই। নির্ভর করছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি খেলতে আসেন কিনা। এখানে আসলে একটা বড় ছবি পাওয়া যাবে যে হয়তো পরে বিপিএল খেলতে আসবে। ওনার অবস্থার ওপর নির্ভর করবে রাখতে পারবো কিনা।